হর হর মহাদেব। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী আপনাদের কাছে আজকে একটা নতুন বিষয় নিয়ে প্রতিবেদন করতে এলাম। তো তার আগে এখানে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, এই ছবিটা আপনারা একটুখানি লিখে নিন বা যাই হোক একটা সেভ করে নিন, কারণ আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আপনাদের কাছে এলাম। সেটা হচ্ছে বাড়ির টয়লেট। এই যে বাড়িতে টয়লেট আমরা বানাই, সেটা বিভিন্নভাবে আমাদের সেটা বাস্তুতে এফেক্ট ফেলে। তো এই বাস্তুর ওপরে আমাদের কিন্তু অনেকটা জিনিস আমাদের সারা জীবনে কাজ করে। যত আমরা পাথর লাগাই, যত আমরা মন্ত্র জপ করি, যাই করি না কিন্তু আমাদের লাইফে নানা রকম ধরনের আমরা প্রবলেম ফেস করি। তো সেইগুলো কি কারণে সেটা কিন্তু আমরা অনেকজনা জানি না। এর একটা মুখ্য কারণ হচ্ছে বাস্তু। তো সেই জন্য বাস্তুর যে আপনাদের যে ধারণা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছি দেখুন সম্পূর্ণ আলাদা হবে। আপনাদের যে ধারণা ছিল যে টয়লেট এই জায়গা হওয়া উচিত, আমার মত কিন্তু তার থেকে আলাদা এবং সম্পূর্ণ আমার নিজের ছক অনুযায়ী সেটা বোঝাবো। ঠিক আছে? তো আশা করছি এটা আপনারা টুকে নিয়েছেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই জিনিসটা সকলের মধ্যে পৌঁছে যায়। তাহলে নিজের জিনিসটা নিজে আপনি দেখতে পাবেন আপনার টয়লেটটা ঠিক জায়গায় করেছেন কিনা। যদি না করেছেন তাহলে তার কারেকশন করুন, তারপর আপনি উন্নতিটা দেখুন যে কি হচ্ছে। ঠিক আছে? তো দেখুন ব্যাপারটা হচ্ছে কি, আমাদের সকলের একটা ধারণা যে ঈশান কোণ মানে হচ্ছে ভগবানের স্থান, অর্থাৎ আমাদের ঠাকুর ঘর কোথায় করবো? ঈশান কোণে। অগ্নিকোণ মানে হচ্ছে কি না, অগ্নিকোণ মানে হচ্ছে রান্নাঘর, এটাই তো সকলে জানেন, কিন্তু আমি সেটা বলছি না। ওই জন্য অনেকজন হয়তো বলতে পারেন যে উল্টোপাল্টা বলছেন, কিন্তু এইটা আপনাকে যেটা বলতে চলেছি আমি, সেটা আপনার ছকের সঙ্গে মিলিয়ে দেখুন। অনেক আপনি ঘর দেখতে পাবেন যেখানে দেখবেন ঈশান কোণে বাথরুম পায়খানা আছে, তার কিন্তু উন্নতি আছে, উন্নতি হয়নি তা নয়। ঠিক আছে? আবার অনেক জনাকারী আছে ঈশান কোণে ঠাকুর ঘর রয়েছে, অগ্নিকোণে আপনার রান্নাঘর রয়েছে, তারপরেও কিন্তু আপনার উন্নতি হচ্ছে না, নানা রকম ধরনের প্রবলেম হচ্ছে। কেন হচ্ছে? তার কারণ মূল জিনিস বিষয়টা লুকিয়ে আছে আপনার ছকের মধ্যে। আপনার প্রত্যেকের একটা একটা করে বার্থ চার্ট আছে। এই ধরুন একটা আমি বার্থ চার্ট আঁকছি, এই বার্থ চার্ট এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা ঘর কিন্তু আমার বার্থ চার্টে প্রত্যেকেরই আছে। ঠিক আছে? এইবার আপনার লগ্নটা কোথায় আছে সেই লগ্নটাকে আপনি আগে কাউন্ট করুন, আর কিছু দেখার দরকার নেই, শুধু লগ্নটা। ধরুন সাপোজ আমার লগ্ন আছে এই ঘরটায়, নাকি? এটা কিসের? এটা হচ্ছে মেষ রাশির ঘর, এটা হচ্ছে মেষ রাশির ঘর, লগ্ন আপনার এইখানে। তাহলে এই অনুযায়ী আমরা 12টা ঘর পেয়ে গেছি। এইবার এই যে বাস্তু, সে বাস্তুটা টোটালটা কিন্তু আপনার বার্থ চার্টের সঙ্গে রিলেশন করে রাখা আছে। মানে প্রত্যেকের ক্ষেত্রে একই জায়গায় যে টয়লেট হবে না, হবে না। এই বার্থ চার্ট প্রত্যেকের এক নয় কিন্তু, যার যেরকম বার্থ চার্ট সেই অনুযায়ী আপনারা টয়লেটে কাজ করুন, টয়লেটটা করুন, তারপরে আপনি দেখুন যে আপনার উন্নতি হচ্ছে কি হয়নি। যদি আপনাদের সমস্যা হচ্ছে আপনি বার্থ চার্টটা খুলুন, যে ডিরেকশনটা আমি বলছি সেই ডাইরেকশনে দেখুন তো আপনার আছে কিনা, যার যার আছে মিলিয়ে দেখুন তার উন্নতি হচ্ছে কিনা। ঠিক একইভাবে আমার সঙ্গে থাকুন। এটা শুধু আমি টয়লেট বলছি, এরপর আমি ঠাকুর ঘর নিয়ে আসবো, তারপর রান্নাঘর নিয়ে আসবো, তারপরে সিঁড়ি নিয়ে আসবো, সিঁড়ি কোন জায়গায় হওয়া উচিত, বিভিন্ন জিনিস এইগুলো হচ্ছে আপনার কিন্তু ভাইটাল, ঠিক আছে? কাজেই এই জায়গাটাকে আপনারা একটু বোঝার চেষ্টা করুন, খুব সহজ জিনিস, কঠিন জিনিস নয় কিন্তু। সহজকে সহজভাবে বোঝার চেষ্টা করুন। কে কি বলছে গেছে আমার দেখার দরকার নাই, আপনারাও দেখার দরকার নাই, আপনার উন্নতি নিয়ে কথা, ঠিক আছে? তো যাই হোক, লগ্ন যদি আপনার মেষ রাশি হয়, মেষ রাশিতে যদি লগ্ন হয়, তাহলে এইখান থেকে আপনার 11th house কোথায় আছে দেখে নিন একবার। 11th হাউসটা আপনি কোথায় আছে দেখুন, ক্লিয়ার? এই জায়গাটাতে আপনি টয়লেট করে ফেলুন, তারপরে দেখুন আপনার উন্নতি হচ্ছে কি না হচ্ছে। যেমন ধরুন আপনাকে, ধরুন একজন আকার বার্থ চার্ট হচ্ছে লগ্ন আপনার এখানে, এটা হচ্ছে কি কর্কট রাশির ঘর। তাহলে কর্কট রাশির ঘর যদি এটা লগ্ন হয় তাহলে আমার এটা কি হবে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে 11th হাউসে আমি বলেছি যে টয়লেট হবে। 11th হাউসটা কোথায় হলো? 11th হাউসটা কোথায় হলো? দেখুন বৃষ রাশির ঘর, এটা হচ্ছে বৃষ রাশির ঘর, তাই তো? তাহলে বৃষ রাশির ঘর, বৃষ রাশির ডিরেকশনটা কি আছে? আমি প্রথমে দিয়েছিলাম, মুছে দিয়েছি, ওটাতে আপনারা নিশ্চয়ই লিখে নিয়েছেন। দেখুন বৃষ রাশির ডিরেকশন কি আছে? সাউথ ইস্ট, তাই তো? অর্থাৎ অগ্নিকোণ। অগ্নিকোণে তার টয়লেট হবে। অনেকজনা বলবেন যে অগ্নিকোণে টয়লেট করলে আর্থিক অবনতি হবে। অসম্ভব নয়, একেবারে নয়, কারণ আমার নিজের হচ্ছে কর্কট লগ্ন, আমার 11th house হচ্ছে বৃষ রাশির, আমার নিজের, হ্যাঁ, অগ্নিকোণে আমার টয়লেট একদম মেপে মেপে অগ্নিকোণে করা আছে।
আমার কিন্তু চারিধার থেকে উন্নতি কি করে হচ্ছে। ঠিক একইভাবে আরও একটা আমি বোঝাচ্ছি, জেনারেলভাবে কোনো জিনিসটা সবসময় মাথায় রাখবেন হয় না, যেটা আপনাদের ওই জন্যই বললাম যে আপনাদের যে ধারণা, ধ্যান ধারণা সম্পূর্ণ আলাদা হবে এই ভিডিওতে। দেখুন, ধরুন সাপোজ আপনার লগ্ন হচ্ছে আপনার এইখানে, ঠিক আছে, মকর রাশিতে লগ্ন, তাহলে এটা আপনার 1 হবে, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7, এটা 8, এটা 9, এটা 10, এটা 11। তাহলে 11th house কোন জায়গাটা এলো? 11th house এলো বৃশ্চিক রাশির ঘর, ঠিক আছে। এই যে বৃশ্চিক রাশির ঘর আপনার এলো চার্টের মধ্যে, তাই তো? তাহলে বৃশ্চিক রাশির আপনি একবার ছকটা দেখুন তো, আমি যে টেবিলটা বানিয়ে দিয়েছি, যে বৃশ্চিক রাশির যেটা বলছে সেটা কোন দিক না, বৃশ্চিক রাশির বলছে নর্থ ফেজ। তাহলে এটা হলো কি আমার নর্থ ফেজ, অর্থাৎ উত্তর দিক। আপনি উত্তর দিকে টয়লেটটা করুন, তারপরে দেখুন উন্নতি হচ্ছে কিনা। আপনার লগ্ন ধরুন সাপোজ এইখানে আছে তুলা লগ্ন, তাহলে তুলা লগ্ন যদি হয়, আমি প্রত্যেকটা লগ্নের ক্ষেত্রে আমি একটা একটা করে আসছি, তাহলে আপনাদের ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে যে আপনাদের টয়লেটটা কোন জায়গায় হওয়া উচিত, তাই তো? দেখুন আমি ছক বুঝিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যদি বুঝতে না পারেন তারপরে কমেন্টে লিখে পাঠাবেন। তাহলে এই মেষ রাশিতে তো আমি বলে দিলাম যে কোন দিকে হবে, কুম্ভ রাশিতে হবে, তাই তো? মেষ রাশিতে হচ্ছে কুম্ভ, ঠিক আছে। তাহলে মেষ রাশিতে যদি কুম্ভ হয়, আমি তারপরে চলে আসছি এবারে, হ্যাঁ মেষ রাশির পর আমরা আসছি এবারে কি বৃষ রাশিতে চলে আসছি। কুম্ভ মানে আপনার এটা হচ্ছে ওয়েস্ট, ওয়েস্ট ফেজ, ঠিক আছে। তাহলে আপনারা কাজ করতে পারেন, এই ডিরেকশনগুলোকেও লিখে নিতে পারেন, ঠিক আছে। ওখানে যে ডিরেকশনগুলো আমি লিখে দিয়েছি সেটা ধরে দেখুন। তাহলে এইটা যদি 1 হয় তাহলে এটা 11, তাহলে মেষ রাশির 11th হাউসে হয়ে গেল আমার কি টয়লেট, অর্থাৎ ওয়েস্ট ডিরেকশনে হয়ে গেল আপনার টয়লেট। এইবার যদি আপনার বৃষ রাশি হয়, ধরুন এইটা যদি 1 হয় তাহলে এটা 12, এটা 11, তাহলে এই ঘর অর্থাৎ কি মিন, তাই তো? তাহলে মিন রাশিটা হবে আপনার কি না, মিন রাশিটা হয়ে যাবে আপনার টয়লেট, অর্থাৎ নর্থ ফেজে কিন্তু আপনার হয়ে যাবে টয়লেট। এইবার ধরুন আপনার এইটা হয়ে গেল, সাপোজ এটা গেল বৃষ রাশি। এবার ধরুন মিথুন রাশি, আপনার মিথুন লগ্ন, লগ্ন ধরে করতে হবে, রাশি নয়। তাহলে মিথুন যদি আপনার লগ্ন হয়, তাহলে মিথুন লগ্ন হলে আমার এইটা হয়ে গেল 12 আর এটা হয়ে গেল 11। তাহলে 11th ঘর হচ্ছে আমার কি টয়লেটের ঘর, অর্থাৎ মেষ। মেষ মানে কোনটা? ইস্ট, ইস্ট ডিরেকশনে হয়ে গেল আমার টয়লেট। এবার যদি কর্কট হয়, এইটা যদি 1 নম্বর হয়, ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল আমার 1 নম্বর যদি হয় তাহলে এটা 12, এটা 11, তাহলে কি হয়ে গেল আমার সাউথ ইস্ট।
সাউথ ইস্টে আমার হয়ে গেল টয়লেট, ঠিক আছে? ঠিক একইভাবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক একইভাবে কিন্তু আপনার তুলা থেকে মকর থেকে কুম্ভ থেকে সবকটাই কিন্তু 11th হাউসটা আপনি শুধু দেখে নিন, আর কিচ্ছু দেখার দরকার নাই। 11th হাউসটা যেটা, যে ঘর, যে রাশির, সেই রাশিটা কোন ডিরেকশনে সেটা আমি ওখানে লিখেই দিয়েছি, সেই ডিরেকশনে আপনার টয়লেটটা ফ্ল্যাশটা হবে, ঠিক আছে? তাহলে আপনার কিন্তু বাস্তুতে টয়লেটের জায়গাটা নিয়ে আপনার কোনো প্রবলেম হবে না। এর পরের এপিসোডে আমি আসবো যেটা, সেটা হচ্ছে কি, যারা বিজনেস করছেন বা আপনি কোনো একটা প্রাইভেট অফিস করেছেন, সেই অফিসটা বা বিজনেসের যে আপনার রুমটা যেখানে বসবেন সেটা কোন দিকে হবে যাতে আপনার বিজনেসটা গ্রো করে, এবং আপনি বসবেন কোন জায়গায় ওই বিজনেসের ঘরের মধ্যে, সেটাও আমি বুঝিয়ে দেবো। আশা করি ভালো লাগছে। এই ভিডিওটা যতক্ষণ না আমার 10,000 শেয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু বিজনেসের ব্যাপারটা আনছি না। কাজেই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, বেশি করে শেয়ার করুন, বেশি করে মানুষের কাছে পৌঁছে দিন। 10,000 শেয়ার যেদিনই কমপ্লিট হবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি অবশ্যই এর পরের এপিসোডটা আমি নিয়ে আসছি। আশা করছি সকলের ভালো লাগলো। লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হর হর মহাদেব।